আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব ডাউল নিয়ে। তো বন্ধুরা, ডাউলকে আমরা খুব মানে শোনার সাথে সাথে আমরা চিনে ফেলেছি, আমাদের চোখের সামনে অনেকগুলো ডাউল ভেসে উঠেছে। বিশেষ করে মসুর ডা মসুরের ডাউল, মাসকলার ডাউল, মুগ ডাউল, ছোলার ডাউল, মটর ডাউল। তো বন্ধুরা, এই ডাউলগুলোকে কিন্তু সাধারণত আমরা যখন ভক্ষণ করি বা রান্নার রান্না করে খাই, প্রত্যেকটি পরিবারে সাধারণত একটি করে ডাউল রান্না করা হয়। হয় মসুরের ডাউল, না হয় মাসকলাই, না হয় মটর, না হয় ছোলা, যে কোনো একটি। আমরা যখন রান্না করি তখন কিন্তু একটি ডাউল রান্না করি। আমি বললাম যে কোনো একটি, আমি যতগুলো বলেছি এর মধ্যে অধিকাংশ পরিবারে একটি ডাউল রান্না করা হয়। তো বন্ধুরা, এতে করে আমি আপনি একটি ডাউল থেকে অল্প পরিমাণ বা অল্প কিছু গুণাগুণ পাচ্ছি, এ থেকে অল্প কিছু উপকৃত হচ্ছি। তো বন্ধুরা, আমাদের দেশে কিন্তু প্রত্যেকের কাছে প্রচলিত, সবার কাছে একটি সুপরিচিত কথা হলো যে গরিবের মাংস হচ্ছে ডাউল। তো বন্ধুরা, একটি ডাউলে যে পুষ্টি উপাদান বা খাদ্যপ্রাণ রয়েছে, আর একটি ডাউলে কিন্তু এটি নেই। যেমন ধরুন মসুরের ডাউল। মসুরের ডাউল কিন্তু মসুরের ডাউলের মধ্যে রক্ত দোষনাশক এবং জ্বরনাশক উপাদান রয়েছে, এটি কিন্তু মুগ ডাউলের মধ্যে নেই। তো অনেকের শরীরে চোরা জ্বর বয়, তো এটি দূর দূরীকরণে কিন্তু আপনি মসুর ডাল ভক্ষণ করতে পারেন। তো সেই সাথে যদি আপনি প্রত্যেকটি ডাউল একত্রে অল্প অল্প পরিমাণ নিয়ে একত্রে রান্না করেন, তাহলে কিন্তু আপনি অনেকগুলো গুণাগুণ পাবেন। যেমন ধরুন মুগ ডাউলের মধ্যে রয়েছে চক্ষুর জন্য হিতকারী একটি গুণাগুণ, যেটি চক্ষুর জন্য অনেক ভালো, যেটি দৃষ্টিশক্তিকে বাড়িয়ে দেয়। আর বন্ধুরা, আপনারা ভালোভাবে জানেন মাসকলার ডাউল, এটি কিন্তু শুধু ডাউল বা তরকারি হিসেবে যদি তরকারি বলা হয় তাহলে কিন্তু বন্ধু ভুল হবে। এটি একটি ভেষজ, এটি একটি মহাভেষজ, যদিও আমরা এটি তরকারির সাথে খেয়ে থাকি, তরকারি হিসেবে খেয়ে থাকি। তো এটি মল মূত্র নিঃসারক, পেটকে পরিষ্কার করে দেয়। এই মাসকলার ডাল ডাউল তৃপ্তিকারক, এটি রুচিবর্ধক, বলবর্ধক, শুক্রবর্ধক, স্তন্যবর্ধক। যে সকল মা সন্তানকে বুকের দুধ পান করান, তারা কিন্তু মাসকলাইয়ের ডাউল খেয়ে নিজেদের স্তনের দুধকে বাড়াতে পারেন। আর বন্ধুরা, যেটা বললাম, এতে শুক্রবর্ধক উপাদান রয়েছে। অনেকেই বলে থাকেন যে আমাদের শুক্র স্বল্পতাজনিত সমস্যা রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা মাসকলাইয়ের ডাল ভক্ষণ করতে পারেন। আর বন্ধুরা, ছোলা, ছোলার কথা কি বলবো, আয়ুর্বেদ শাস্ত্রে যেটিকে যে ডাউলের ব্যাপারে বলা হয়েছে যে দুধের চেয়ে নয় গুণ পুষ্টি রয়েছে ছোলার ভিতরে। তো এটি বলবর্ধক, শুক্রবর্ধক এবং শুক্র গাঢ়কারক উপাদান এই ছোলার ডাউলের মধ্যে রয়েছে। বন্ধুরা, যারা বিভিন্ন সময় বিভিন্ন মৈথুনের কারণে বিভিন্ন মৈথুনের কারণে ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়েছেন, তো সেই সকল ভাই কিন্তু এই ছোলার দ্বারা বেশ ভালোভাবে উপকৃত হতে পারেন। ভালোভাবে বলবো না যে আপনি অনেক চিকিৎসা করে আপনার যে ধ্বজভঙ্গ থেকে বেরিয়ে আসতে পারেননি, আপনি আরোগ্য লাভ করতে পারেননি, অনেক খরচ করে ফেলেছেন, সেই সকল ভাইয়েরা কিন্তু এই ছোলা ব্যবহার করার দ্বারা আপনার এই ধ্বজভঙ্গ থেকে মুক্তি পেতে পারেন। তো কিভাবে বন্ধুরা, এটিকে অল্প পরিমাণে পাঁচটা সাতটা দানা পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখবেন। সকালে একটি একটি করে দানা ভালোভাবে চিবিয়ে খাবেন। আর এই পানিকে এক দু চামচ মধুর সাথে গুলিয়ে পানিটুকু খেয়ে ফেলবেন। আর সকাল বিকাল একটু এক্সারসাইজ করবেন, একটু পরিশ্রম করবেন, একটু খোলা আকাশের নিচে চলাফেরা করবেন, তো আপনার প্রাইভেট অঙ্গ শক্তি পাবে মারতন্ডের মতো। তো বন্ধু, আপনার খুবই এনার্জি পাবে পাবেন, সেটি শারীরিক এবং প্রাইভেট সময়গুলোতেও। তো বন্ধুরা, এই জন্য আমি বলছি আপনারা কোনো ডাউলকে শুধু একতরফাভাবে একটি একটি করে না খেয়ে অল্প অল্প পরিমাণে যদি সবগুলো উপাদান একত্র করে ডাউল করে খান, তো এই সবগুলো উপকারিতা আপনি কিন্তু একটি রান্নার থেকেই পাবেন। আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই প্রত্যেকটি ডাউলের অল্প অল্প পরিমাণ রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।